আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, যদি চোখ কান দিল সংযোগ ঘটাতে পারেন, আশা রাখি আপনাদের মাথা থেকে একটা পাপের বোঝা নেমে যাবে। এটা এত বড় পাপের বোঝা নেমে যাবে যে আপনাকে বেহেশতের দিকে এক পা অগ্রসর করে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ভূমিকায় এতটুকুই বললাম এই কারণে, কারণ আমরা আল কিতাব পাঠ করি না আর এখান থেকে উপদেশ গ্রহণ করি না। প্রথম পর্বে বলেছিলাম ইকরা মানে পরব, কিন্তু আমরা এখন পড়তে ভুলে গেছি, যার ফলে সেই চিল নিয়ে গেছে কানে, কানে হাত না দিয়েই চিলের পিছনে ছোটাছুটি। আশা রাখি আজকে পনেরোশো বছরের দাগ কালি ময়লা উঠিয়ে দিবে ইনশাআল্লাহ। আজকে যতটুকুই হোক ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আজকের ভিডিওটি আমি নাম দিতে যাচ্ছি আল্লাহর সংজ্ঞায় হাদিস ভার্সেস চোদ্দশো বছরের ইতিহাসের মানব কথিত সংজ্ঞার হাদিস। আজকে আমরা প্রমাণ করার চেষ্টা করব, বা কি বলে প্রমাণ না বলে আপনাদের জানানোর চেষ্টা করব যে আল্লাহ তাআলা হাদিস সম্পর্কে কি বলেন, আর এই চোদ্দশো বছরের ঘৃণিত মানুষগুলো আল্লাহ তাআলার কোরআনের বিপক্ষে কত শত যুক্তি দাঁড়া করিয়েছে দাঁড় করিয়েছে এবং কত শত বই লিখেছে শুধু আল্লাহর কথাকে মিথ্যা জানানোর জন্য। আর যারা পড়েননি তারা তো ওই শোনা কথা নিয়েই ব্যস্ত। আল্লাহ তাআলা বলছেন যারা শোনা কথা প্রচার করে তার অধিকাংশই মিথ্যা। তো সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনা খুব মনোযোগ সহকারে শুনবেন। একটা হচ্ছে আল্লাহ তাআলার সংজ্ঞা হাদিস সম্পর্কে, আর আরেকটা হচ্ছে মানব রচিত গ্রন্থে মানবের মানুষ দ্বারা কি বলে তৈরিকৃত সংজ্ঞা। আসুন আমরা দেখি হাদিস বলতে আল কিতাব কি বলে।
হাদিস বলতে কি বলে সেটা যদি আমরা জানতে চাই, তাহলে আল কিতাব বলে হাদিস দুই রকমের, একটা হচ্ছে হাসান আল হাদিস আর একটা হচ্ছে লাহু আল হাদিস। মনে রাখবেন, হাদিস দুই প্রকারের, একটা হচ্ছে আহসান আল হাদিস, একটা হচ্ছে লাহু আল হাদিস। সভাপতি প্রশ্ন, এই চোদ্দশো বছরের দাগকালি ময়লা আজকে তুলে দিব বলেছি, তাহলে প্রমাণ কি? দেখি আল কিতাব কি বলে। আমরা সেজন্য চলে যাব আল কিতাব এর সূরা উনচল্লিশ, আমরা একটু পড়ে নেই। আর এর আয়াত নাম্বার হচ্ছে তেইশ, অর্থাৎ সূরা আল জুম আর জুমার এর আয়াত নাম্বার হচ্ছে তেইশ, উনচল্লিশ নাম্বার সূরা তেইশ নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলাই তো সর্ব উত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে। ভালো করে শুনবেন, আল্লাহ বলছেন আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি কিতাব আকারে। এটা হচ্ছে সেই কিতাব। ওকে, আমরা দেখি এটা কি বলছে আল্লাহ তাআলা। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম কিতা কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া। চোখ একটু কম দেখি, অক্ষর ছোট। তো আল্লাহ তাআলা বলছেন কি, এটা আল্লাহু আল্লাহু নাযালা আহসানাল হাদিসি। এটা পড়ে দিলাম এই কারণেই, কারণ ওর এখানে কি কি লেখা আছে কি লেখা আছে বাংলায় পড়লে অনেকে আবার বলে যে মনে হয় আমি আরবিয়া পড়তে পারি না, আরবিয়া পড়তে পারি, আবার অনেকে আবার আরবিয়া পড়লে আবার মাঝে মাঝে তার উচ্চারণগত সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন, তো এই জন্য আর বলি না। হ্যাঁ, যাই হোক, এই অংশটুকু আমি আপনাকে পাঠ করে শুনে দিলাম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে, আর যা আর যা বারবার পুনরাবৃত্তি করা হয় যাতে তাদের শরীর কেঁপে ওঠে। যারা নিজেদের রবকে সমীহ করে থাকে তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গোমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা এই আল কিতাবকে বলতেছেন আহসান আল হাদিস। এই আহসান আল হাদিস হচ্ছে আল্লাহ তাআলার তরফ থেকে লিখিত আকারে আল্লাহ তাআলা কি করেছেন, নাজিল করছেন।
এখন এটা বারবার পুনরাবৃত্তি করা হয় যাতে শরীর মন কেঁপে ওঠে। হ্যাঁ, এটার মাধ্যমেই আপনার হেদায়েত নিতে হবে, এর বাইরে কোনো হেদায়েতের ব্যবস্থা নাই। এটা পেলাম আমরা হাসান আল হাদিসের সংজ্ঞা। সম্বন্ধে প্রশ্ন আসতে পারে, তাহলে যেহেতু আমি বলেছি হাদিস দুই রকমের, তাহলে আরেকটা হাদিস কি? সে হাদিসের সংজ্ঞাটা আল কিতাব কি বলে? সেটা হচ্ছে আহসান হাদিসের বিপক্ষে, সেটা হচ্ছে লাহু আল হাদিস। সেটা আমরা পাবো একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমান এর ছয় নম্বর আয়াত দেখে যাই আমরা। আল্লাহ তাআলা বলতেছে কি, আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহুয়াল হাদিস তথা মানবরচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার কোরআন হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার হাসি তামাশার ব্যাপারেও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। আর যখন সাত নম্বর আয়াত, একত্রিশের সাত, আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদটা পৌঁছে দাও। আল্লাহ তাআলা বলতেছে এখানে দেখো, আমি কিন্তু একটা হাদিস আহসান, একটা হচ্ছে মানব, এই মানব রচিত গ্রন্থকে আল্লাহ তাআলা বলছেন লাহুয়াল হাদিস, আর আল্লাহ তাআলার তরফ থেকে নাজিলকৃত গ্রন্থ থেকে বলতেছে আল্লাহ তাআলা আহসান আল হাদিস। এই হচ্ছে আল্লাহ তাআলার তরফ থেকে হচ্ছে ব্যাখ্যা। আর যখন তাদের সামনে এই কথাটা বলবেন যে আল্লাহ তাআলা এই কথাটা বলছে, তোরা তখন আপনার হাসি তামাশা ঠাট্টা মাত্র বানায় দিব, আর তারা পিঠ ফেলে দেবে, বলবো কে তুমি কি বেশি জানো নাকি আমাদের কাছ থেকে, আমি এহন পড়েছি তেন পড়েছি, এইখানে পড়েছি ওখানে পড়েছি, বিভিন্ন রকমের আপনার বই বক্তব্য দিয়ে দিব। এই বন্ধুরা মনে হয় কিছুই শুনতে পায় নাই, আপনার এমন ভাবে ইগনোর করবো। আপনি কিন্তু আল কিতাব থেকে বলতেছেন, মনে হয় তাদের কানে কিছুই শুনে নাই কে। সুতরাং ওদেরকে আল্লাহ তাআলা বলছে কি, ওদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদটা পৌঁছে দাও, খবর সুখবরটা পৌঁছে দাও, মানে ওরা জাহান্নামে, জাহান্নামের সুখবরটা ওদেরকে পৌঁছায় দাও। তা আহসান হাদিস শুনলে আপনি জান্নাতে যাবেন, আর লাহু আল হাদিস মানে মানব রচিত গ্রন্থ গেলে জাহান্নামের সুসংবাদ। এবার আসেন মানব রচিত গ্রন্থের যারা ধারক বাহক, এই বন্ডগুলা কি বলে? এরা বলে মুহাম্মদের কাজ কর্ম বার্তা, মুহাম্মদ ইবনে মুত্তালিব বিন হাশিম আর কি, হ্যাঁ, তার এই এক্সেট্রা, এই কি সাহাবাগণ, তাবেগণ, তাবে তাবাইনগণ, এই বগি চুগি যা মন চায় তাদের মৌন সমিতি এক্সেট্রা এক্সেট্রাকে হাদিস বলে। ডাহা টাটকা মিছা কথা।
ডাহা টাটকা মিছা কথা। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন একটা কিছু নাই, এইটা ওরাই লিখছে, ওরা লেখা ওরা নিজেরই একটা সংজ্ঞা দিছে। তা আল্লাহ তাআলা বলছে দেখো আমি হচ্ছি উত্তম পরিকল্পনাকারী, তোদের এই সব বর্ণামি আজকে ফাঁস। আল্লাহ তাআলা দেখি কোরআনে আল্লাহ তাআলা এটাকে, ওরা তো বলে মুহাম্মদ ইবনে মুত্তালিব বিন হাশিম সাহেবের মুখের কথা হচ্ছে হইল গিয়া হাদিস, তার কথা, কাজ কর্ম, মনুসংগীত এক্সেট্রা এক্সেট্রা, বিভিন্ন রকমের এক একজনের কাছে এক এক রকমের সংজ্ঞা আলাদা। দেখি আল কিতাব কি বলে, আমরা একটু আল কিতাবে যদি দেখি উনিশ থেকে যদি পড়ে আসি তাহলে তাহলে ভালো হয়। উনিশ উনিশ উনিশটা আমরা পড়ি আসি, উনিশ থেকে তেইশ ছিল আমার এটা, তো আমি যদি একাশির উনিশটা পড়ি এটা এটা একটু ভালো হয়। এখানে আল্লাহ বলছেন ইন্নাহু লা কাউলু রাসু রাসূলি কারীম, ইন্নাহু লা কাউলু রাসূলি কারীম, নিশ্চয়ই এই কোরআন একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী। একাশি নম্বর সূরা এর উনিশ নম্বর আয়াত, মনে রাখবেন, একাশি নম্বর সূরা এর উনিশ নম্বর আয়াত। তাহলে এখানে আল্লাহ বলতেছে কি যে এই নিশ্চয়ই এই কোরআন, ইন্নাহু, এই কোরআন প্রকৃত অর্থে এই কোরআন কি হচ্ছে একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তাহলে আমরা এখান থেকে একটা পাইলাম। এবার আমরা যদি চলে যাই উনসত্তর নম্বর সূরা, সূরা হাক্কা সিক্সটি নাইন, সূরা হাক্কার যদি আমরা চলে যাই এর চল্লিশ নম্বর আয়াতটাতে, আমরা চল্লিশ নম্বর আয়াতে চলে যাই। আল্লাহ তাআলা এখানে কি বলতেছেন, সেম কথাটাই বলতেছেন, ইন্নাহু লা কাউলু রাসূলি কারীম, নিশ্চয়ই এই কোরআন একজন সম্মানিত বার্তাবাহক রাসূলের মুখের বাণী। এবার বুঝতে পারছেন তো চোদ্দশো বছর ধরে পনেরোশো বছর ধরে যত গাল গল্প শুনছেন সব ফালতু কথা, টোটাল মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। আল্লাহ তাআলা এখানে বলে দিচ্ছেন যে এইটা হচ্ছে আল্লাহ তাআলার কাও, রাসূলের কাউল, কাউল মানে মুখের কথা। তো এই আল কিতাব আল কোরআন হচ্ছে রাসূলের মুখের কথা, অন্য কোনো কিছু না। আশা রাখি ব্যাপারটা আপনাদের স্পষ্ট হয়ে গেছে। তাহলে আমরা পেলাম আল্লাহ তাআলার তরফ থেকে আহসান আল হাদিস, মানুষের তরফ থেকে পাইলাম লাহু আল হাদিস, আর আল্লাহ তাআলার তরফ থেকে পাইলাম হাদিসের সংজ্ঞা হচ্ছে রাসূলের মুখের কথা হচ্ছে এই কোরআন। আশা রাখি স্পষ্ট হয়েছে। এখানে আরেকটু আমরা একটু আগায় যাই, তাহলে আমরা পড়তে আরো আরো ভালো হইব এবং আমরা ভালো আর একটু বুঝতে পারবো। একচল্লিশ নম্বর আয়াত, আমরা এখান থেকে চল্লিশ থেকে আরম্ভ করে আমি মানে দশ বারোটা আয়াত যা আছে এটা আমি স্পষ্ট করে পড়বো ইনশাআল্লাহ। আশা রাখি আপনাদের আপনারা সময় পেলে পড়ে নেবেন, আমি পড়ে দিচ্ছি। তাহলে এখানকার মূল থিমটা আপনাদের ভালোভাবে মনে মনে থাকবে বা হৃদয়ে ধারণ করতে পারবেন। সেটা হচ্ছে এই যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা তো খুব কমই বিশ্বাস করো। আল্লাহ বলছে দেখো আমার আমার রাসূলের যে মুখের বাণীটা, এই রচনাটা, এটা কিন্তু কোনো কবির কবিতার সাথে নয়, কোনো কবি রচনা করে নাই, কোনো লেখক লেখে নাই, কিন্তু ওদেরটা কিন্তু লেখক লেখছে। আচ্ছা, কিন্তু তোমরা খুব কমই বিশ্বাস করো। এই কথাটা দেখায় দেওয়ানোর পরেও আপনাদের মধ্যে খুব কম মানুষই বিশ্বাস করবে, যেহেতু আল্লাহ তাআলা বলে দিচ্ছে। তারপরে যাই, এই যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু খুব কিন্তু তোমরা যে খুব কম উপদেশ গ্রহণ করো, এটা কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথেও নয়, কিন্তু আল্লাহ তাআলা বলছে আবারও তোমরা খুব কম উপদেশ গ্রহণ করো। আমরা উপদেশ গ্রহণ করি না। আল্লাহ বলছে এই কোরআন তোমাদের জন্য উপদেশ। এই কোরআন থেকে বললাম যে রাসূলের মুখের কথা হচ্ছে এই কোরআন, কিন্তু বলছে তোমরা খুব কম উপদেশ গ্রহণ করো। এই যে সারা জাহানের চিরস্থায়ী লালন পালনকারী রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে, তাহলে এই গ্রন্থটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই নাজিল করা হয়েছে। আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো রকমের কথা বা হাদিস বানিয়ে বলে, আপনি বুঝবেন এইখানে আল্লাহ তাআলা বলতেছে যদি কোনো রাসূল এই কোরআনের বাইরে কোন রকমের কোনো কিছু বলতো, তার পরবর্তী আয়াতে বলতেছে কি, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলবো, তারপর তার গলার রগ কেটে দিব, তারপর তোমাদের মধ্যে কেউ থাক তার মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারে। তারপরে বুঝেন আল্লাহ তাআলা কত বড় ওয়ার্নিং, যে রাসূল যদি আল্লাহ তাআলার এই কোরআনের বাইরে একটা কথা কইতো, তা আল্লাহ তাআলা তার ঘাড়ের রগ কেটে দিত। আর বলছে কে থামাইতে পারতো না, আল্লাহ থামানোর মতন কাউ কারোর কোনো শক্তি নেই। তারপরে কি ধারণা যে রাসূল আল কোরআনের বাইরে উল্টাপাল্টা কথা কয়ে যাব, আর এই গাল গল্প বলে যাব, সব ফালতু কথা। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল কখনোই কথা বলতে পারে না, কারণ আল্লাহ রাসূল আল কিতাব জানে, আল কোরআন জানে। যদি সে এই আল কিতাব আল কোরআন নিয়ে একটা মিথ্যা কথা কয়, তাহলে তার ঘাড়ের রগ ছিঁড়ে ফেলবে, একটা বানোয়াট কোনো কথা বললে। শুধুমাত্র ফাযাক্কির বিল কোরআন, রাসূল শুধুমাত্র কোরআনের সহিত উপদেশ দেয়। আচ্ছা, এরপর আমরা যাই, এই কাউলে রাসূল যে মুত্তাকিদের জন্যই উপদেশপূর্ণ গ্রন্থ, মনে রাখবেন এটা আল্লাহ তাআলা কিন্তু সূরা বাকারাতে দুই নম্বর আয়াতে বলে গেছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তো মুত্তাকিনদের জন্য কিন্তু এটা হচ্ছে উপদেশপূর্ণ গ্রন্থ। তো মুত্তাকিন কারা? যারা নিজের সবসময় পাপ থেকে বাঁচায় রাখার চেষ্টা করে হচ্ছে মুত্তাকিন। আচ্ছা, তাদের জন্যই উপদেশপূর্ণ গ্রন্থ। আর আমি বেশ জানি তোমাদের মধ্যে তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। সবাই বলে এই কোরআন হাতে কিছুই পাইবেন না, এটার ভিত্তি এটা নাই, এটার ভিত্তি এটা নেই, এটার ভিত্তি সবকিছু নাই। আল্লাহ বলছে দেখো এই কোরআনের মধ্যে সবকিছু আছে ইন ডিটেলস, যা মানুষের দরকার, তোমরা সন্দেহ পোষণকারী হইও না। কিন্তু প্রত্যেকটা মানুষ সন্দেহ করে এই কোরআনকে মিথ্যা জানে, এটা ভিত্তি এটা নাই, এটা ভিত্তি এটা নাই, আল্লাহ তাআলা কইছে কই নাই, হ্যাঁ নাই, ইত্যাদি ইত্যাদি। বেশি ডিটেলস আমি যাবো না, তাও ভিডিও বড় হয়ে যাবে। তাছাড়া আয়াত গোপনকারী কাফিরদের উপরে এই যে নিদারুণ শোকের উৎসব, সুতরাং যারা এটা বুঝা যাবেন, যারা আয়াত গোপন করে কাফের হইছিল, যারা এই সব তথ্য বথ্য দিয়ে আপনার কইতো হাদিস এটা হাদিস এটা এরকম হাদিস অমুক হাদিস এই তমুক হাদিস, হ্যাঁ এইসব তাদের জন্য আছে কি শোকের উৎসব, কারণ আজকে তাদের ভণ্ডামি প্রকাশ হয়ে গেছে। আর এই আর নিশ্চয়ই এই যে সুনিশ্চিতভাবে মহাসত্য, সুতরাং এই কথাটি হচ্ছে সুনিশ্চিতভাবে মহাসত্য যে রাসূলের মুখের কথাই হচ্ছে কি আল কোরআন।
আচ্ছা, সুনিশ্চিতভাবে মহাসত্য, তাই তো তুমি নিজের নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। সুতরাং আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করলাম। এই কিতাব রবের পক্ষ থেকে রবের পক্ষ থেকে আসছে, এটা হচ্ছে রাসূলের মুখের কথা। সুতরাং আমরা সামারি যদি এইভাবে টানি, সেটা হচ্ছে হাদিস দুই রকমের, একটা হচ্ছে আহসান আল হাদিস, একটা হচ্ছে লাহু আল হাদিস। আর একটা হচ্ছে মানব রচিত, যেটা বললাম লাহু আল হাদিস মানে মানব রচিত বেকার গ্রন্থ। আর হাদিসের সংজ্ঞা মানুষ যারা দেয়, ভণ্ডরা যারা দেয়, যত ফলস বুকস আছে পৃথিবীতে, তারা বলে মুহাম্মদ ইবনে মুত্তালিব বিন হাশিমের এই কথা, কাজ, বর্ণ ইত্যাদি, মৌন সম্মতি, সাহাবাদের এই যা যা বলা দরকার বলে, এরা আপনারা গুগল করলেও দেখতে পাবেন। এগুলাকে বলে হাদিস। ডাহা মিছা কথা, ডাহা মিছা কথা, ডাহা মিছা কথা। আল্লাহ তাআলা বলে দিলেন যে এই কোরআন হচ্ছে রাসূলের মুখের কথা, উনসত্তর নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত। এইভাবে আপনাদের কাছকে প্রকাশ করে দেওয়া হলো। যদি আপনারা উপদেশ গ্রহণ করতে পারেন, যেটা আপনারা বলছিলাম যে আজকে থেকে যত বেকার হাদিসের গ্রন্থ আছে সব বাতিল, আর এই রাসূল কারীমের মুখের কথা এই আল কিতাব সত্য। এটাকে যদি মানেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই যত রকমের লাহুয়াল হাদিস আছে সেখান থেকে মুক্ত হয়ে আল কোরআনের পথে এসে বেহেশতের দিকে ধাবিত হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, সালাম।